নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো দেখো, দেখতে পাচ্ছ এখানে একটা পোড়া কড়াই রয়েছে, মানে একদম তেল চিটচিটে দাগ যেটা বলতে পারো। তো আমাদের প্রত্যেক দিন আমাদেরকে কিন্তু রান্নার পরে এই কড়াইটা নিয়ে মানে মাজতে হয়, আর সেটা মাজতে কিন্তু প্রচুর পরিশ্রম হয়, হাতেও ব্যথা করে, দেখবে কাঁধেও ব্যথা করে এই কড়াই মাজতে গিয়ে, আর সময়ও কিন্তু অনেকটা লাগে। এই কড়াইটা মাজবো মাজবো এরকম কিন্তু একটা কাজ করতে থাকে যে কড়াইটাকে মাজতে হবে, তো এটা কিন্তু একটা হেডেক হয়ে যায়। তাই আজকে তোমাদের জন্য একটা দুর্দান্ত tips নিয়ে চলে এসেছি, কিভাবে একেবারে বিনা পরিশ্রমে কড়াইটাকে পরিষ্কার করা যায়। পুরনো অনেক বছরের পোড়া কড়াইও তোমরা এইভাবে পরিষ্কার করবে। তো দেখো, আমি এখানে ভিম লিকুইড জেল নিয়ে নিয়েছি, যার কাছে ডিশ সোপ আছে সে সেটাই ব্যবহার করো। আমি একটু লিকুইড দিয়ে নিলাম, একটু বেশি পরিমাণেই দিতে হবে। দেখো মাঝখানেও আমি কিছুটা দিয়ে দিয়েছি আর সামান্য একটু জল দিয়েছি, খুব বেশি না, মানে একদম এক ঢাকনা মতো। আর দিয়ে দিচ্ছি দেখো খাবার সোডা বা বেকিং পাউডার, প্রত্যেকের বাড়িতেই থাকে, আমরা রান্নার কাজে ব্যবহার করি। তো ভিম লিকুইড জেলও বাড়িতে থাকে আর এই খাবার সোডাও কিন্তু বাড়িতে থাকে। তো এটা দিয়ে নিচ্ছি, এটা একটু বেশি পরিমাণেই দেবো, পুরো কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দেবো। তো এই টিপসটা তোমরা ফলো করো, তোমাদের কিন্তু খরচও বেঁচে যাবে আর এত কষ্টও হবে না, মোট কথা এত কষ্ট হবে না। আর দেখো দিয়ে দিচ্ছি ভিনিগার, ভিনিগারও কিন্তু আমাদের কিচেনে প্রত্যেকেরই থাকে, তাই একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। আর ভিনিগার আর বেকিং সোডা দিলে তো বুঝতেই পারছো যে কোনো জিনিস কীরকমভাবে পরিষ্কার হয়। তো আজকে তোমাদেরকে আমি কড়াই পরিষ্কার করে দেখাবো। দেখো তেল চিটচিটে কীরকম দাগ, আর দেখো এরকম একটা বিক্রিয়া করতে শুরু করে দেয়, তাতে কিন্তু প্রচুর ফেনাও উঠেছে দেখো। তো আমি একটু ভালো করে কড়াইয়ের মধ্যে মাখিয়ে নিচ্ছি, ভালো করে কড়াইটা একটু নাড়িয়ে নাড়িয়ে আমি মাখিয়ে নিলাম। এইবারে দেখো আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি। তোমরা হয়তো ভাবছো গ্যাস কেন জ্বালালাম, তো হ্যাঁ বন্ধুরা, একটু তো সময় লাগবেই, কিন্তু এদিকে বিনা পরিশ্রমে। তো দেখো গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে হাই ফ্লেম দিয়ে দিতে হবে, মিডিয়াম না লো না, একেবারে হাই ফ্লেম দিয়ে এটাকে একেবারে ফুটন্ত করতে হবে, হাতে সওয়া মতন ফুটন্ত করতে হবে। তো দেখো নিচটাও যেরকম দাগ, ওপরটাও দেখো ভেতরে রান্না করলে হবেই তেলের দাগ, বিভিন্ন মশলা থাকে। আর যদি পোড়া কড়াই, আমি বলছি যে কালো কুচকুচে পোড়া কড়াই থাকে, সেটাও কিন্তু তোমরা এইভাবেই পরিষ্কার করবে, 100% কিন্তু এর ফল পাবে, একেবারেই কষ্ট হবে না। দেখবে এইবারে দেখো আমি ভালো করে এটাকে ফুটিয়ে নিচ্ছি। দেখো অনেকটাই কিন্তু দেখো লালচে লালচে হয়ে গেছে, ওটা কিন্তু সাদা সাদা হয়ে যাচ্ছে। মোটামুটি এরকম কড়াইটা একটু নাড়িয়েই কিন্তু মোটামুটি অনেকটা পরিষ্কার হয়ে যাবে, আর একটুখানি হলেই হয়ে যাবে। দেখো একটু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে এটাকে এবার ফেনা করে নেব। দেখবে একদম কড়াই ভর্তি ফেনা হয়ে যাবে। এই দেখো ফেনাটা হচ্ছে, আর লালচে লালচে হয়ে গেছে, মানেই দেখো সাদা সাদা হয়ে যাচ্ছে কড়াইটা। একটু এবার ঘষলেই উঠে যাবে। তো দেখো আমাদের প্রত্যেক দিন এই কড়াই মাজা নিয়ে যেরকম টেনশান থাকে সেরকম কিন্তু হাতেও ব্যথা হয়। এই কড়াই মাজাটা কিন্তু খুব চাপের একটা কাজ প্রত্যেক দিন সংসারের সব কাজের মধ্যেই। তোমরা এই টিপসটা ফলো করো, আমি এইভাবে শিখেছি, আমি এইভাবে ফলো করি, খুব ভালো রেজাল্ট পেয়েছি। দেখো কীরকমভাবে ফেনাটা উঠছে, তাহলেই বুঝতে পারবে। এই দেখো ফেনাটা একেবারেই কিন্তু হাফ কড়াই ফেনা হয়ে যাবে, যেই গ্যাসটা বাড়িয়ে দেবে ঠিক এরকম হবে। এই ফেনাটাই হচ্ছে এটার মধ্যে কাজ। দেখো মাত্র তিনটে জিনিস দিয়ে কত সুন্দরভাবে আজকে এই পোড়া কড়াই বা তেল চিটচিটে কড়াই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো ভিডিওটি দেখতে দেখতে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো বন্ধুরা। আর এই রকম যদি উপকারী tips পেতে চাও, যাতে পরিশ্রমটা অনেক কম হয়, তার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করতে হবে। দেখো গ্যাসের কাজ কমপ্লিট হয়ে গেছে, বন্ধ করে দিলাম গ্যাস। এইবারে যেহেতু গরম রয়েছে আমি একটা তোয়ালে দিয়ে ধরে নিয়েছি, তোমরা সাঁড়াশি দিয়েও ধরে নিতে পারো। আর একটা স্ট্যান্ডের মধ্যে রেখে দিয়েছি, কারণ দেখবে এরকম এই যে স্ল্যাবটাতে ডাইরেক্ট গরমটা না রাখাই ভালো। আমি একটা স্ট্যান্ডের মধ্যে দিয়ে নিলাম। দেখো আমি হালকা হাতে জাস্ট একটু ঘষবো, কীরকম ম্যাজিকের মতন উঠে যাবে। তোমরা কিন্তু এটার মধ্যে একটু ভিম লিকুইড জেল এরপরে বা একটু জল অ্যাড করে নিতে পারো, যেহেতু কড়াইটা কিন্তু পুরো শুকিয়ে গেছে। আর দেখো একটু ঘষছি আর সাইডগুলো কীরকম সাদা হয়ে যাচ্ছে। এত সহজে কিন্তু তোমরা এই তেল চিটচিটে কড়াই পরিষ্কার করতে পারবে না, তাতে প্রচুর পরিশ্রম আর মোটামুটি 15-20 মিনিট তো লেগেই যায়। তারপরে দেখো ধরো বাড়িতে লোকজন আত্মীয় স্বজন আসলে আমাদের বড় কড়াইয়ের মধ্যে প্রচুর রান্না করতে হয়, তাতে কিন্তু তেল চিটচিটেটাও বেশি হয় আর মানে কড়াইটা নোংরা বেশি হয়। তখন তোমরা এই টিপসটি ফলো করো, একেবারে গ্যাসে বসিয়ে দেবে, তোমরা বিনা ঝঞ্ঝাটে কিন্তু এই কাজটা করে ফেলতে পারবে, পরিশ্রমটাও কিন্তু অনেক কম হবে। দেখো কীরকম উঠে আসছে। এইবারে দেখো স্কচ ব্রাইট দিয়ে একটু ডলে নিয়েছি। এইবারে যে স্টিল উলগুলো থাকে স্টিল উলটা দিয়ে আমি একটু ঘষে নেব। বেশিক্ষণ না, 1 মিনিট ঘষলেই পুরো উঠে যাবে। তোমরাই দেখো কীরকম উঠে যাচ্ছে, একটুও কিন্তু নেই, একেবারে ঝকঝকে তকতকে পরিষ্কার কড়াই। আর দেখবে রান্নাঘরের বাসন পরিষ্কার থাকলে কিন্তু সেটা নিজের কাছেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। কিচেনের সব কিছু একেবারে নিট অ্যান্ড ক্লিন টিপটপ থাকবে, সেটাই ভালো, তাই না? তো দেখো কড়াইটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি নিচে একটা ওই তোয়ালে পেতে নিয়েছি, পেতে ভালো করে এবার 2-3 মিনিট ঘষবো। মোটামুটি এটা দিয়ে ডলা দিলেই উঠে যাবে, একেবারে আলগা হয়ে গেছে তেলটা, তোমরা দেখতেই পেলে।
দেখো 1 মিনিট ঘষার পর ফিরে এলাম। এই দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে, একেবারেই কিন্তু কোনো দাগ নেই। এই যে এবারে দেখো কড়াইটাকে ভালো করে আমি ধুয়ে নেব, ধুয়ে তোমাদের ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি। তোমরাও বাড়িতে এইভাবে করে পরিষ্কার করে নিও। আর আরও উপকার পাবে যে পুরনো যে মানে পুরনো না মানে বাড়িতে যারা ওষুধ খাই আমরা, ওষুধ খাওয়া কমপ্লিট হয়ে গেলে যেই ট্যাবলেটের যে খোসাটা থাকে শক্ত, দেখবে আগেকার দিনের মা কাকিমারা কিন্তু এইরকমভাবেই এই ট্যাবলেটের শক্ত খোসা দিয়ে কিন্তু কড়াই পরিষ্কার করতো। যাদের পোড়া কড়াই হয়ে যাবে, ধরো অনেক দিনে দীর্ঘদিনের পোড়া কড়াই পড়ে রয়েছে, তারা কিন্তু এই স্টিল উল দিয়ে ঘষলে হবে না বা স্কচ ব্রাইট দিয়ে ঘষলেও হবে না। সেই ক্ষেত্রে ওই ট্যাবলেটের ধারালো অংশটা দিয়ে ঘষবে, দেখবে পোড়া দাগটা একেবারেই আলগা হয়ে উঠে আসবে। এবারে দেখো ভালো করে আমি ধুয়ে তোমাদেরকে ফাইনাল রেজাল্টটা দেখাচ্ছি। তো এরকম এত সহজে কড়াই পরিষ্কার তোমরা নিজেরা বাড়িতেও করে নিও, তাতে তোমাদের কষ্টও কম হবে আর সময়টাও কিন্তু অনেকটাই বেঁচে যাবে। এইবারে দেখো হয়ে গেছে একেবারে ক্লিন করা কমপ্লিট। আমি তোমাদের একটু সামনের থেকে দেখাচ্ছি। এই দেখো, এই যে পাশের কালোটা দেখছো, এটা কড়াইতে আগাগোড়াই ছিল, তেলের দাগটা কিন্তু একেবারেই উঠে গেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্টে এসে কমেন্ট করো যে এই টিপসটা তোমাদের কাজে লাগলো কি না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, যাতে এইরকম হেল্পফুল ভিডিও আমি তোমাদের জন্য আবারও নিয়ে আসতে পারি। পাশের বেল বাটনটা কিন্তু অবশ্যই অলে প্রেস করে দিও, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো কড়াইয়ের দুটো পাশে আমি ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে নিলাম, একেবারে ঝকঝকে তকতকে নতুনের মতো। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে, ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্তই।